আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভালোবাসা কিসের মধ্যে পাওয়া যাবে? মাগফিরাত কিসের মধ্যে পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, সমস্ত মানব জাতিকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহর মহব্বত পাইতে চাও, আমরা চাই না চাই না? আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহর প্রেমিক হইতে চাই, আল্লাহ পাকের আশেক হইতে চাই। আল্লাহ হইল মাশুক, আমরা আশেক হইতে চাই। তাহলে যদি চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আদর্শ মতে চলো, আমি নবীর তরিকা মতে চলো। এই কথা আল্লাহ বলছেন। জোরে বলে, কে বলছে? রাসূলের মাধ্যমে আল্লাহ বলাইছেন, নবী আপনি বলে দিন, দুনিয়ার মানুষ যদি আমার ভালোবাসা পাইতে চায়, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনার তরিকা মতে চলে, আপনার সুন্নত মতে চলে, তাহলে ইউহবিবকুমুল্লাহ, আমিও তোমাদেরকে ভালোবাসবো, আমিও দুনিয়ার মানুষদেরকে ভালোবাসবো, যারা আপনার তরিকা মতে চলবে, আপনার আদর্শ মতে চলবে, আপনার সুন্নত মতে চলবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমি তাদেরকে ভালোবাসবো, আমি তাদের গুনাহ খাতা রাখবো না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম। তিনি আল্লাহ মাফ করনেওয়ালা, অত্যন্ত দয়ালু, মেহেরবান, ক্ষমাকারী আল্লাহ। যাকে চান তাকেই মাফ করেন, তবে যে চায় সে ওই ক্ষমা পায়। কথা ঠিক কিনা বলেন? যে চায় না ক্ষমা পাবে না। এজন্য এখানে আছে মহাব্বত রাসূলের প্রমাণ হইল ইত্তেবায়ে রাসূল। মহব্বতের কথা আগে বলছে, কিন্তু পরে বলছে ইত্তেবার কথা। ও মানুষ, রাসূলকে যদি ভালোবাসো, মুখ দিয়া বললে হবে না, বাস্তবে আমল দিয়া ভালোবাসতে হবে। তোমার আমার, আপনার আমার আমলের মধ্যে রসুলের সুন্নতের আমল, রসুলের তরিকার আমল, রসুলের আদর্শ মতে আমল করলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তাহলে বোঝা গেল রসুলের ইত্তেবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এই প্রসঙ্গে হাদিসটা রসুলে পাক বলেন যে আমার ভালোবাসার দুইটা দিক, একটা হলো আমি নবীর মহাব্বতে প্রয়োজন হলে জান দিতে হবে, প্রয়োজন হলে মাল দিতে হবে, প্রয়োজন হলে বাড়িঘর ছাড়তে হবে, প্রয়োজন হলে সব কিছু ছেড়ে হলেও আমি নবীর মহাব্বতে থাকতে হবে। কথা ঠিক কিনা বলেন?
আরেকটা হলো, জান দেওয়ার প্রয়োজন পড়ে নাই, মাল দেওয়ার প্রয়োজন পড়ে নাই, তুমি আমার ভালোবাসা যদি দেখাইতে চাও, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যদি ভালোবাসো, আমার আদর্শ যদি ভালোবাসো, আমার তরিকা মতে যদি চলতে পারো, তুমি তো আমাকেই ভালোবাসলায়। যে আমাকে ভালোবাসলায়, আমি নবীর সঙ্গে জান্নাতে যাইবা। এর দুইটা দিক। একটা হলো নিজের জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের সর্বক্ষেত্রে নবীজির সুন্নত তরিকা জোরে কইন আছে না নাই? এটা আরেকটা হলো, প্রয়োজন যদি হয় নবীর জন্য, নবীর মহাব্বতের জন্য জান কুরবানি দেওয়ার প্রয়োজন হইলে জানও কুরবানি দিতে হবে। কথা ঠিক কিনা বলেন? একটা হলো আদর্শ মতে চলতে হবে, নবীর সুন্নত মতে চলতে হবে, এটার আলোচনা হোক আগে। এরপরে জান দিয়ে দিছে রসুলের জন্য, এটাও দেখাই দিব ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম প্রত্যেকে নবীর আশেক ছিল, সমস্ত সাহাবায়ে কেরাম নবীর প্রেমিক ছিল, আশেক ছিল। তারা কিসের আশেক? তারা নবীর আদর্শ, নবীর সুন্নতের আশেক ছিল। নবীজি যে সমস্ত সুন্নতগুলি রেখে গিয়েছে, সমস্ত সুন্নতগুলি বাস্তবে আমল করে সাহাবায়ে কেরাম দেখাইয়া দিয়েছে। এই জন্য আগে আমাদের বুঝতে হবে, নবীর মহব্বত আসবে তখন, সুন্নতের আমলগুলি করব যখন। কথা ঠিক কিনা বলেন? সুন্নতের আমল করতে করতে আপনার দিলের মধ্যে, আমার দিলের মধ্যে নবীজির প্রেম আসবে, ভালোবাসা আসবে, রসুলে পাকের মহব্বত আসবে, তখনই নবীর প্রেমিক হইয়া জান দেওয়ার প্রয়োজন হলে জানও দিতে রাজি থাকবে। কথা ঠিক কিনা বলেন? এখন আসুন, ভালোবাসা আসে সুন্নতের আমলের দ্বারা, সুন্নতের ইত্তেবার দ্বারা। আচ্ছা, নবীর সুন্নত শুধু আলেমদের জন্য নাকি না? শুধু হাফিজ সাবরার লাগিয়া, শুধু মুফতি মুহাদ্দিসের জন্য, না সবার জন্য? সবার জন্য। রসুলে পাকের সুন্নত প্রথমত দুই প্রকার। এখন একটু বুঝেন সুন্নত কারে কয়। প্রথমত নবীর সুন্নত দুই প্রকার। এক প্রকার সুন্নত হইল যেটা নবীর জন্য খাস, নবী ছাড়া কেউ আমল করতে পারবে না, উম্মতে আমল করা জায়েজ নাই, উম্মতে আমল করলে জায়েজ হবে না। 11 খান বিয়া করা, এটা কি উম্মতের জন্য না নবীর জন্য? যদি এই সুন্নত যদি আপনি আমি মানতে চাই, মানার কোনো ব্যবস্থা আছে, জায়েজ আছে? এটা নবীর জন্য। সেহরি না খাইয়া, ইফতার না কইরা একাধারা 3 দিন 4 দিন নবীজি রোজা রাখছে। এখন এইভাবে কি আমরা পারবো? এটা নবীর জন্য খাস, এই সুন্নত নবীর জন্য খাস। নবীজি 4000 পুরুষের ক্ষমতা দিয়েছিল আল্লাহ। আল্লাহু আকবার। জান্নাতি 40 জন পুরুষের ক্ষমতা, জান্নাতি 40 জনের ক্ষমতা আল্লাহ পাক আল্লাহ রাসূলকে দিয়েছিল। জান্নাতি 40 জন, দুনিয়ার 4000 পুরুষ, দুনিয়ার 4000 পুরুষ 16,000 বিবি রাখার ক্ষমতা আছে। ঠিক তেমনই ভাবে আল্লাহর রাসূলকে আল্লাহ পাক 16,000 বিবি রাখার ক্ষমতা দিয়েছে। কিন্তু মাত্র 11 খান বিয়া করছে। একজন মহিলা, একজন আম্মা জান মাত্র কুমারী, সবাই তো বিধবা। কথা ঠিক কিনা বলেন? ইহুদি খ্রিস্টানের দলেরা নবীজিকে বলে চরিত্রহীন, জোরে হন নাউজুবিল্লাহ। কই 11টা বিয়া করছে? নবী নারী লোভী ছিল। সিরাতে খাতামুল আম্বিয়াতে এর উত্তর দেওয়া হয়েছে সুন্দরভাবে, আরো অন্যান্য কিতাবে দেওয়া হয়েছে। নবীজি নারী লোভী ছিলেন না। যদি নারী লোভী হইতো তাহলে আমরা দেখতে পাইতাম। রসুলের জীবনী ঘাটলে দেখা যায়, বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করছিলেন, রসুলের বয়স হইল 25। কত বছর? 26 বছর জিন্দেগি করছে। রসুলের বয়স 51। রসুলের বয়স কত? আচ্ছা, 51 বছরের ভিতরে আর কোনো বিয়া করছে কিনা জিগাই দেখেন হুজুর। আরে 26 বছরের ভিতরে নবীজি আর কোনো বিয়া করেন নাই। আচ্ছা, 25 থেকে 51 এই বয়সটা তুই যৌবন কাল, কথা ঠিক কিনা বলেন? 25 থেকে 51 যে বছরটা, 26 বছর, 26 বছরের ভিতরে আর কোনো বিয়া করেন নাই নবীজি, বিবাহ করেন নাই। যদি নারী লোভী হইতো তাহলে এই 25 থেকে 51-র ভিতরে সবটি বিয়া করলো, কথা ঠিক কিনা বলেন? একটু গভীরে বুঝেন। রসুল পাক 26 বছর পর্যন্ত আম্মাজান খাদিজাতুল কুবরাকে নিয়ে জীবন কাটাই আছে। রসুল পাকের বয়স 51 বছর, আম্মাজান বিদায় হয়ে গেল। এরপরে হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করলো। এরভাবে বিধবা নারীদেরকে বিবাহ করলো, নিজের কোনো খায়েশের জন্য নয়, আল্লাহ পাকের হুকুমের জন্য, কোনো গোত্রর সাথে সন্ধি করার জন্য, বিভিন্নভাবে ইসলামের খাতিরে, ইসলামের খেদমতে, ইসলামের স্বার্থে বাকি বিবাহগুলি করেছে। একমাত্র হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আপনার কুমারী হিসাবে বিবাহ করেছে, এটাও আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। এজন্য রাসূল নারী লোভী নয়। যার 4000 মহিলা, 16,000 বিবি রাখার ক্ষমতা, তিনি শুধুমাত্র 51 বছর পর্যন্ত এক বিবি নিয়ে জীবন কাটাইছে, তাহলে নারী লোভী প্রমাণ হইল না। কথা ঠিক কিনা বলেন?
কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানের দলেরা যতই নবীজিকে বলুক, কখনো নবীজি নারী লোভী ছিলেন না। আল্লাহর রাসূল যতগুলি বিবাহ করেছে, সবই ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে করেছে। আসুন, রাসূলে পাকের জিন্দেগিটা একটু আলোচনা করি সংক্ষেপে। যেই সুন্নাত নবীর জন্য খাস, এটা আমরা আমল করা সম্ভব নয়। যেই সুন্নত উম্মতের জন্য খাস, এটা তিন প্রকার। জোরে বলে, কয় প্রকার? তিন প্রকার সুন্নত আছে, আমরা আমল করব। তিন প্রকার সুন্নতকে বুঝে নেন। যারা সুন্নতকে বুঝে শুনে আমল করবে, সুন্নতের আশেক হবে, সুন্নতের প্রেমিক হইয়া, নবীজির প্রেমিক হইয়া থাকবে। আল্লাহ বলে, বন্ধু, আপনাকে যারা ভালোবাসলো, আমিও তাদেরকে ভালোবাসলাম। আপনার প্রেমিক যারা হইল, আপনার সুন্নত যারা চললো, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসলাম। আমি আল্লাহ তাদেরকে আমার ওলি বলে গ্রহণ করে নিলাম। আসুন, এই সুন্নত তিন প্রকার। 1 নম্বরে এলমি সুন্নাত, যেমন হাদিস শরীফগুলি মাদ্রাসায় পড়ানো হয়, কথা ঠিক কিনা বলেন? কওলি হাদিস, ফেইলি হাদিস, যত প্রকার হাদিস আছে, সমস্ত নবীর বাণী হাদিসগুলি, লক্ষ লক্ষ হাদিস মাদ্রাসায় পড়া হয়, এটাকে এলমি লাইনে নবীর সুন্নতের খেদমত, কথা ঠিক কিনা বলেন? এই সুন্নত কিন্তু সবার দ্বারা সম্ভব না, আপনি পারবেন না, এটা ওলামায়ে কেরামের জন্য খাস, এটা এলমি লাইনে সুন্নত। 2 নম্বরে ইবাদতের লাইনে, ইবাদতের লাইনে কি? ফজরের সুন্নত, জোহরের সুন্নত, আসরের সুন্নত, তারপরে জুমার নামাজের সুন্নত, তারাবির নামাজ সুন্নত। এইভাবে ইবাদতের মধ্যে বহু সুন্নত আসেনি না নাই? আচ্ছা, রোজার মধ্যে সুন্নত কি জানেননি? ওলামায়ে কেরাম জানে, আপনাদেরকে জানাই দিই, রোজার মধ্যে সুন্নত আছে। নবীজি বলেন, দুইটা হাদিস আছে। একটা হলো, প্রতি সোমবারে আমি রোজা রাখতাম। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল বলে, প্রতি সোমবার আমি রোজা রাখতাম, তোমরা প্রতি সোমবারে পারলে রোজা রাখো। এটা কিন্তু ওই সুন্নতে মুআক্কাদা না, সুন্নতে জায়েদা। আরেকটা হলো প্রতি চাঁদের 13, 14, 15, প্রতি মাসে নবীজি তিনটা রোজা রাখতেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রতি মাসে নবীজি তিনটে রোজা রাখতেন। কেন রে বাবা? তিনটে রোজা রাখার উম্মতকে শিক্ষা দিল। আল্লাহ পাকের দয়া হলো, এক রোজায় 10 রোজার সওয়াব, তিন রোজায় 30 রোজার সওয়াব। কেউ যদি তিনটা নফল রোজা রাখতে পারো, এক মাসের সওয়াব তার আমলনামায় লেখা হইয়া যায়। সওয়াব তো দিবে আল্লাহ। এজন্য রসুলে পাকের সুন্নত তিন ভাগে, ইবাদতের লাইনে সুন্নত দ্বিতীয়। 3 নম্বরে আমলি সুন্নত, এটা সহজ, আমলি সুন্নত। আপনার আমার খাওয়া দাওয়া, উঠা বসা, ঘুম জাগা, প্রস্রাব পায়খানা, উজু গোসল, সালাম কালাম, মুসাফা মুআনাকা, হাটে ঘাটে বাজারে, সর্ব জায়গায়, সর্ব কাজে, সর্বস্তরে নবীর সুন্নতের আমল যেরকম আছে নি না নাই?
বাড়িত গেলে, আজকে যে বাড়িত যাইবেন এখন, ঘরে ঢুকার সময় নবীর সুন্নতের আমল আছে না নাই? আচ্ছা, ঘুমাইবার সময় মনে হয় নাই, নাকি না? ঘুমাইবার সময় ফেসবুক দেখতে দেখতে ঘুমানি সুন্নত, নাকি না? আরে বাপরে বাপ, কত জাতের কি নিয়ম যে বাইরিছে, কের উজু আর কেরিও কানের মধ্যে ডিফা লাগাইয়া ঘুমায়, কথা ঠিক কিনা বলেন? আজরাইল আইলেও দেখবেন কানের মধ্যে গান লাগায়। ঘুমের মধ্যে সুন্নত আছে, শুনে রাখুন। বাড়িতে ঢুকলেন, সালাম দিলেন, ঘরে যাইয়া ঢুকবেন যে একটা সুন্নতের আমল করব, দরজা খুলছে, আসসালামু আলাইকুম বললেন, বলুন সুন্নতের আমল হইনি না হয় না? আমাদের খবরই নাই। এরপরে ঘুমাইবেন, কোনো বাধা নাই, খাওয়া দাওয়া করবেন, ঘুমাইবেন। ঘুমানোর আগে নবীজি বলেন, আমার উম্মত, ঘুমানোর আগে যদি তুমি উজু করতে পারো, উজুর সহিত ঘুমাইতে পারো, আর যদি তুমি কিছু পড়াশোনা করে আয়াতুল কুরসি পড়ে, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে, ইস্তেগফার পড়ে, ডান করোটে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমাই গেলায়, ওই উম্মত যদি ঘুমেও মারা যাও, আল্লাহ তোমাকে ইমানদারের দপ্তরে নাম লিখে দিবে। আমার বানাইল কথা না, হাদিসে পাইছি, হাদিস আসছে, কেউ যদি উজুর সহিত ঘুমাইতে পারে, এই ঘুমে যদি লোকটা মারা যায়, আল্লাহ তাকে ইমানদারের খাতায় নাম লিখে দিবে, সে কামিল ইমানদার। কয়জনে কি আমল করি কোথায়? নবীজি কি জীবনে উজু ছাড়া ঘুমাইছে মনে করেন? কোন সাহাবী কি উজু ছাড়া ঘুমাইছে? কিন্তু আমরা তো খবরই নাই। تو کجا و سنت احمد کجا، تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، خلاف پیغمبر کسی را گزید، که هرگز به منزل نخواهد رسید. বোঝা গেল, রসুলের তরিকা মানলে আপনি আমি আল্লাহর প্রেমিক। কথা ঠিক কিনা বলেন? আসুন বাবারা, ভাইয়েরা, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার সময় আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহর তারিফ প্রশংসা করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা। ঘুমটা কিন্তু অর্ধেক মরণ, কথা ঠিক কিনা বলেন? ঘুমটা তো মরণ হই, অর্ধেক কি অর্ধেক মরে গেছেন। আল্লাহ গো, আচ্ছা, ঘুমের মধ্যে মানুষ মরেনি না মরে না? আমি তো পাইছি, আমার এই বয়সে চার পাঁচজন পাইছি, রাত্রে ঘুমাইছে আর সকালে রাত্রি মারা গেছে। তাহলে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠা সুন্নত হইল একটা সিগারেট জ্বালানি, নাকি না? আরে বাপরে, দেখেন, দেখেন, ঘুম থেকে উঠেই একটা বোম্বা জ্বালায়, 555 জ্বালাইয়া এরপরে বদনা লই যে বাথরুমও যায়, নিচে দো ধুমা ছাড়ে, উপরে দো ধুমা ছাড়ে, আছে না নাই? কয় আমার ক্লিয়ার হয় না, নাউজুবিল্লাহ কন। এমন মনে হয় দুই চারজন নাই, না আছে? দুই একজন আছে নি এমন? আছে। এখন কমছে, অনেকটা কমছে। আগে দেখতাম বেশি ছোটবেলায়।
ঘুমাইবার সময় ঘুম থেকে উঠলেন, প্রস্রাবে যাবেন, কোনো বাধা নাই, পায়খানা যাবেন, বাধা নাই। প্রস্রাব পায়খানা তো নবীর তরিকা, জোরে কন আছে না নাই? প্রস্রাব পায়খানার মধ্যে নবীর তরিকা আছে, প্রস্রাবের মধ্যে নবীর তরিকা, পায়খানা তো নবীজির তরিকা। ইস্তেঞ্জা শেষ করলেন, উজু করলেন, ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত আছে। আরেকটা বলে দেই, আরেকটা সুন্নত এখন মিটে গেছে, এখন কিন্তু এটা বেশি নাই। যেমন মসজিদে ঢুকার সময় পাঁচটা সুন্নত, কথা ঠিক কিনা বলেন? ডান পাও দিলেন, হ্যাঁ, তারপরে বললেন কি, হ্যাঁ, বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, তিনটা গেল। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, চারটা গেল। এরপর আরেকটা সুন্নত, নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ। জোরে হন আল্লাহু আকবার। মসজিদে ঢুকার সময় পাঁচটা সুন্নত, ডান পাও দিলেন, দোয়া পড়লেন, এতেকাফের নিয়ত করলেন, নবীর উপর দুরূদ পড়লেন, বিসমিল্লাহ বললেন। দেখছেন খবর কই, কেমনে ঢুকতাছি মসজিদে খবর আছে? সুন্দর মতো ঢুকবেন।